Welcome friends, Karmakar info চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা রেলে চার হাজার ছশো ষাট জন কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নেওয়া হবে সেই বিষয়ে আজ আমরা এই বিস্তারিত ভিডিওতে জানাবো। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে, কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে এবং কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বয়স কত হতে হবে, প্রার্থী বাছাই পদ্ধতি কিরকম হবে, সেই বিষয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একবার প্রেস করে দেবেন। তাহলে চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। এখানে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলওয়ে প্রোটেকশন ফোর্স ও railway protection special force metro rail সহ কনস্টেবল পদে চার হাজার দুশো আট জন ও সাব ইন্সপেক্টর পদে চারশো বাহান্ন জন ছেলে মেয়ে নেওয়া হবে এবং দরখাস্ত নেওয়া শুরু হবে পনেরোই এপ্রিল থেকে, চলবে চোদ্দই মে পর্যন্ত। আবার বলছি, দরখাস্ত নেওয়া শুরু হবে পনেরোই এপ্রিল থেকে, চলবে চোদ্দই মে পর্যন্ত। অনলাইনে দরখাস্ত করতে হবে। একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যে রয়েছে আমি সেগুলি একটু আলোচনা করে দিই। কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর ও তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু এই কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নেওয়া হবে। এরপর আপনাদের কাছে আমি জানাবো যে কনস্টেবল পদের জন্য কিরকম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বয়স কত হতে হবে সেই বিষয়ে বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি। দেখুন, কনস্টেবল পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশ এর হিসেবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর ও প্রাক্তন সমরকর্মী প্রভৃতি প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বায় অন্তত একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে অন্তত আশি সেন্টিমিটার আর ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার ও ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
তপশিলীরা লম্বায় পাঁচ সেন্টিমিটার, বুকের ছাতিতে থ্রি পয়েন্ট এইট সেন্টিমিটার ছাড় পাবেন। গোর্খা হলে লম্বায় দুই সেন্টিমিটার ছাড় পাবেন। এরপর বলবো মেয়েদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত একশো সাতান্ন সেন্টিমিটার। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি হলে একশো বাহান্ন সেন্টিমিটার, গোর্খা হলে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চোখে চশমা, জোড়া হাঁটু, পায়ের চ্যাটালো পাতা, টেরা দৃষ্টি, শারীরিক বিকৃতি থাকলে আবেদন করার জন্য কিন্তু আপনি যোগ্য নন। এরপর আপনাদের বলবো এখানে বেসিক পে। বেসিক পে আপনাদের এখানে রয়েছে একুশ হাজার সাতশো টাকা। বেসিক পে একুশ হাজার সাতশো টাকা এবং মোট শূন্য পদ আমি আগেই বলেছি, এখানে কনস্টেবল পদের জন্য মোট শূন্য পদ রয়েছে চার হাজার দুশো আটটি। কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথারীতি শূন্য পদ সংরক্ষিত থাকবে। এরপর দেখুন, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি বলা হয়। তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা, তারপরে হবে শারীরিক মাপযোগের পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন। লিখিত পরীক্ষায় একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এইসব বিষয়ে বিষয়গুলি বলি। প্রথমে দেখুন, প্রথমে রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে। দ্বিতীয়ত রয়েছে অ্যারিথমেটিক, পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে এবং তৃতীয়ত রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, পঞ্চাশটি প্রশ্ন আপনাদের থাকবে। প্রতিটি প্রশ্নে থাকবে এক নম্বর, সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় জেনারেল ওবিসি প্রার্থীরা বিয়াল্লিশ নম্বর আর তপশিলীরা ছত্রিশ নম্বর পেলে সফল হবেন। মোট শূন্য পদের দশ গুণ প্রার্থীকে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। এরপরে শারীরিক সক্ষমতার পরীক্ষায় ছেলেদের বেলায় থাকবে যে বিষয়গুলি, সেটি হলো প্রথমে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে এক হাজার ছশো মিটার দৌড় রয়েছে, দ্বিতীয়ত রয়েছে চার ফুট হাই জাম্প এবং তৃতীয়ত রয়েছে চোদ্দ ফুট লং জাম্প। মহিলাদের বেলায় শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে যে বিষয়গুলি, সেটি হলো তিন মিনিট চল্লিশ সেকেন্ডে আটশো মিটার দৌড়, দ্বিতীয় রয়েছে তিন ফুট হাই জাম্প, তিন নম্বরে রয়েছে নয় ফুট লং জাম্প। প্রথমে দৌড়ে একবার করে সুযোগ পাবেন ও সফল না হলে বাতিল হবেন। পরে দুটি ইভেন্টে দুইবার করে সুযোগ পাবেন।
সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন। এরপরে দেখুন, সাব ইন্সপেক্টর পদের জন্য আমি বলছি, যে কোনো শাখার গ্রাজুয়েট ছেলেমেয়েরা এক সাত দু হাজার চব্বিশের হিসেবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর ও প্রাক্তন সমরকর্মী প্রভৃতি প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শরীরের মাপ চোখ হতে হবে ছেলেদের বেলায় লম্বায় অন্তত একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে অন্তত আশি সেন্টিমিটার আর ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার ও ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তপশিলীরা লম্বায় পাঁচ সেন্টিমিটার, বুকের ছাতিতে থ্রি পয়েন্ট এইট সেন্টিমিটার ছাড় পাবেন। গোর্খা হলে লম্বায় দুই সেন্টিমিটার ছাড় পাবেন। মেয়েদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত একশো সাতান্ন সেন্টিমিটার, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি হলে একশো বাহান্ন সেন্টিমিটার, গোর্খা হলে একশো পঞ্চান্ন সেন্টিমিটার আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বেসিক পে বেসিক পে হলো এখানে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা সাব ইন্সপেক্টর এর পদের বেলায়। মোট শূন্য পদ এখানে রয়েছে চারশো বাহান্নটি। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথারীতি শূন্য পদ সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস টেস্ট হবে, তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা, শারীরিক মাপযোগের পরীক্ষার সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। লিখিত পরীক্ষায় একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। যে বিষয়গুলিতে সেই বিষয়গুলি আমি এখানে একবার আলোচনা করছি। প্রথমে রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে। অ্যারিথমেটিক দ্বিতীয় নম্বরে রয়েছে অ্যারিথমেটিক পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে এবং তৃতীয়ত রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ প্রশ্ন। প্রতিটি প্রশ্নে থাকবে এক নম্বর এবং এখানে সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নে যদি ভুল উত্তর দিয়ে থাকেন, ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে।